দর্শক আসসালামু আলাইকুম। যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভালো এজেন্সি কিংবা ভালো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, that's why আপনারা আসলে আপনার স্বপ্ন পূরণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি কোম্পানির সৌদি আরবের জরুরি নিয়োগ, বিখ্যাত hundred percent direct company Ideal Solution, এটা নিয়ে আজকের বেসিক আলোচনাটা করব। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাল্লাহ, একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনা খরচে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে ইতিমধ্যে আলোচনা করব, সৌদি আরবের ideal solution hundred percent company, ঠিক আছে। অনেকে কোম্পানির ভিসা চান, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে ডাইরেক্ট যদি আপনি কোম্পানি চান সেক্ষেত্রে warehouse packer, that means হচ্ছে প্যাকেজিংয়ের যে কাজটা হবে। অনেকে জানতে চান যে ভাইয়া ডাইরেক্ট কোম্পানিতে যেতে হলে সরাসরি কোম্পানির নামে ভিসা হবে কিনা, এই ধরনের বেশ কিছু কোশ্চেন করেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তাদের ক্ষেত্রে বলবো আপনি যদি সরাসরি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ইন্টারভিউতে সিলেক্টেড হতে হবে। ইন্টারভিউতে যদি আপনি পাশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। এর বাইরেও যারা একটু কম শিক্ষিত বা স্বল্প শিক্ষিত, এটার কিছু কন্ডিশন রয়েছে। বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা must be matric inter pass হতে হবে। অন্যান্য সুবিধা সৌদির শ্রম আইন অনুযায়ী সাধারণত হবে। এখানে বেশ স্যালারি দিবে এক হাজার প্লাস দুইশো বারোশো, ডিউটি দশ ঘন্টা, থাকা কোম্পানির খাওয়া নিজ প্লাস ওটি বা অন্যান্য সুযোগ সুবিধাও সৌদির আইন অনুযায়ী হবে। ইকামা ইন্স্যুরেন্স অবশ্যই কোম্পানি করে দিবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যে পূর্বে মেডিকেলে আনফিট হয়ে নতুন করে পাসপোর্ট জমা দিলে সেই মেডিকেলে ফিট হলে ওই পাসপোর্ট জমা দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট হবে না। এই জিনিসটা অবশ্যই অনেকে জানেন না কিংবা বোঝে না, বেশ কিছু ঝামেলা করে থাকেন। তাদের ক্ষেত্রে বলবো যে আসলে এই ধরনের যাতে কোনো প্রবলেমে না পড়েন, এই জন্য আমরাও চাই যাতে আপনি সুন্দর মতো কাজ করতে পারেন এবং দেশের জন্য ভালো কোনো কাজ করতে পারেন, কিংবা দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা বা দেশে যারা রয়েছে ফ্যামিলি তাদেরকে একটু হলেও যাতে ভালো থাকার জন্য কাজ আপনি করতে পারেন। তো এই ছিল আজকের এই বিষয়টা। এর বাইরেও যারা অন্যান্য কাজে যেতে চাচ্ছেন, সৌদি আরবের জরুরি নিয়োগ, এসি টেকনিশিয়ান, chocolate worker, super shop, factory worker, plumber বা অন্য কোনো কাজে কার ড্রাইভিং থেকে শুরু করে কার ওয়াশ, এই ধরনের কিন্তু বেশ কিছু কাজের সুযোগ, ক্লিনার, এই ধরনের কিন্তু বেশ কিছু কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এবং ভালো টাকা বেতনেই আপনি কিন্তু জব করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, তারা কিন্তু খুব সহজেই বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনি চাইলে এ টু জেড জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।